এই দেশ স্বাধীন হলো, 54 বছর চলছে। যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, তার নিশ্চয়ই একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল না? লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু আমি যদি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, সকলেই দ্ব্যর্থহীন কণ্ঠে এই কথাই স্বীকার করবেন যে যাদের মাধ্যমে এই 54 বছর দেশ চলছিল, এদের মাধ্যমে একটাও কি আমরা বাস্তবে পেয়েছি? বরঞ্চ আমরা কি পেয়েছি? পাঁচবার এই দেশটা তামাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হতে আমরা দেখেছি। আমরা দেখেছি এই দেশে রাজনীতি করে কিন্তু প্রেসক্রিপশন হয় অন্য দেশে, আর এই দেশে বাস্তবায়ন করতে আমরা দেখেছি। এদেশের ভিতর আমরা তাদের আচরণগুলো লক্ষ্য করেছি। আমাদের দেশের টাকাগুলো পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করতে আমরা দেখেছি। যার কারণে আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে, ওই জাতির পরিবর্তন ভাগ্যের আমি করি না। 5ই আগস্ট 2024 অভ্যুত্থানের পরে এই দেশটাকে সাজাবার একটা সুযোগ এসেছে, মানুষ মুক্তি পাওয়া একটা সুযোগ এসেছে, বিদেশি তাবেদার থেকে এই দেশকে রক্ষা করার সুযোগ এসেছে। সেই সুযোগটা কাজে লাগাবার জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা বিশেষ করে ইসলামের পক্ষে একটা বাক্স, আমরা এই স্লোগান নিয়ে যখন আমরা সারা দেশে চলছিলাম, আলহামদুলিল্লাহ দেখা গেল যে অনেক ইসলামী দলগুলো, দেশপ্রেমিকরা আমাদের সাথে আসলো। আসার পরে একটা মানুষের ভিতরে আগ্রহ, উদ্বেগ, উদ্দীপনা জেগেছিল। কিন্তু মুহূর্তের ভিতরে যখন আমরা দেখি যে ইসলামের নামের বাক্সটাকে ছিনতাই করে ক্ষমতার লোভীরা এটাকে ধ্বংস করে ফেললো। এরপরে আমরা কি দেখলাম যে এই ধ্বংস করার পরে আবারও সেই আগের নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা করা যখন কথা বলে, তখন তো আমাদের ভয় হয়।
যে আমরা যে নীতি আদর্শের মাধ্যমে আমাদের মায়ের কোলকে সন্তান হারা করলাম, এদেশের টাকা বিদেশে পাচার করলাম, এ দেশের মধ্যে থাকা অবস্থায় বিদেশিদের তাবিদারি করলাম, আমাদের দেশ স্বাধীনভাবে দাঁড় হতে পারলো না। আবার যদি সেই আগের নিয়ম অনুযায়ী আবার যদি দেশ পরিচালিত হয়, তাহলে আমাদের আশা আকাঙ্ক্ষা সব ভেস্তে যাবে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা হাত পাখা প্রতীক নিয়ে এই দেশকে এবং দেশের মানুষকে এবং ইসলামকে ভালোবাসার ক্ষেত্র তৈরি করার জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে হাত পাখা প্রতীক নিয়ে সারা দেশের মধ্যে প্রায় 258টা আসনে আমরা 58টা আসনে আমরা প্রার্থী দিতে পেরেছি। কি হবে তা জানি না। অনেকে হয়তো বা মনে করে যে আমরা একা হয়ে গেছি। আসলে আল্লাহর রহমতে আমরা একা হই নাই, আমাদের সাথে আল্লাহ আছেন। আমাদের সাথে এই বাংলাদেশকে যারা ভালোবাসে সেই বাংলাদেশের মানুষগুলো আছে, এবং যারা ইসলামকে ভালোবাসে তারাও আল্লাহর রহমতে আমাদের সাথে আছে।